শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে উঠছো, তো তোমরা নতুন বই খুঁজতেছো, তো আজকে আমি তোমাদেরকে বইয়ের পিডিএফ কিভাবে ডাউনলোড করতে হয় এটা আজকে দেখিয়ে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো শিক্ষার্থীরা, তোমরা প্রথমে গুগলে যাবে, গিয়ে লিখবে এনসিটিবি। এনসিটিবি লিখলে তোমাদের সামনে এরকম প্রথম যে ওয়েবসাইটটি আছে এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমার সামনে এরকম চলে আসবে এনসিটিবি ওয়েবসাইটে। তুমি এখানে এনসিটিবি সম্পর্কে শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকে গিয়ে কিন্তু 2023 সালে যে শিক্ষা স্তর আছে এখানে তোমরা ক্লিক করবে। কারণ কি, তোমরা জানো যে এইখানে তোমাদের যেটা আছে এটা কিন্তু তোমাদের হলো পরবর্তী যে 2025 সালে তোমরা যে বইটা পাচ্ছ এটা কিন্তু এই বইটা এটা আলোকেই হবে, অর্থাৎ তোমরা এখান থেকে 90% কমন পাবে ইনশাআল্লাহ, অর্থাৎ 90% মিল থাকবে ওই বইটার সাথে। সুতরাং তোমরা এই বই থেকে আলোকে কিন্তু পড়তে থাকো, কারণ তোমরা মার্চের আগে কিন্তু বই পাবে না শিক্ষার্থীরা। তো এখানে দেখো 2023 সালে শিক্ষাবর্ষে সকল পাঠ্যপুস্তক এখানে যে দেওয়া আছে, তো এইখানে এই মাধ্যমিক স্তর আছে না, এটার উপর ক্লিক করে দেবে। তো এখানে মাধ্যমিক স্তরে ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তো এখানে তুমি এই যে নবম দশম শ্রেণী পাঁচশো মাধ্যমিক, এখানে মাধ্যমিকে ডাউনলোড করতে পারবে, যারা দাখিল আছে তারা দাখিলে যাবে। তো এখানে চলে আসার পর তোমার সামনে এরকম চলে আসবে। তুমি এখানকার প্রতিটার বাংলা ভার্সনে, যারা বাংলা ভার্সনে পড়ো পিডিএফ এ ক্লিক করে পিডিএফ এর উপর ক্লিক করবা, ইংলিশ ভার্সন যারা আছে ইংলিশ ভার্সন পিডিএফ এ ক্লিক করবা। এই ধরো পিডিএফ গুলোতে ক্লিক করলে এই দেখো তোমার সামনে কিন্তু এরকম পিডিএফ গুলো চলেই আসবে। তো তুমি এখান থেকে পড়ে পড়ে প্রস্তুতি নিতে থাকো, কারণ তোমাদের পরীক্ষার সময় কিন্তু বেশি দিন থাকবে না, অর্থাৎ পরীক্ষা দ্রুত এগিয়ে আসতে পরীক্ষা কিন্তু পেছাবে না। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখন থেকেই প্রস্তুতি না নিলে কিন্তু পরবর্তীতে সিলেবাস কভার করতে পারবে না। তো ভিডিওটি এ পর্যন্তই। আর তোমাদের এই ভিডিও লিঙ্কটি অবশ্যই এই কমেন্ট, এটা লিঙ্কটি কিন্তু তোমরা আমার ভিডিও প্রথম কমেন্টই পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর নতুন বছরে তোমরা সাজেশন শেষে আপডেট নিউজগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নিয়মিত তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।